অনেকে মিলাদ মানে না, কেন মানে না জানেন? তারা বলে আমরা মিলাদ মানি না, আমরা সিরাত মানি। তো সিরাত বলা হয় নবীজির চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর বছর পর্যন্ত। নবীজির চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত এই তেইশ বছর বয়সকে বলা হয় সিরাত। আর আমরা বলি সিরাত তো পরে হয়েছে, আগে তো নবীর মিলাদ হয়েছে। আচ্ছা বলেন, জন্ম আগে না কর্ম আগে?
জন্ম আগে।
যদি জন্ম না হয় কর্মের কোনো আলোচনা হবে? আগে জন্ম দিয়ে না শুরু করতে হবে। তাহলে আমরা মিলাদুন নবী করি, আবার আমাদেরকে তারা পাল্টা বলে তোমরা মিলাদুন নবী করো, তোমরা মুশরিক। নাউজুবিল্লাহ বলেন। মিলাদুন নবী করা নাকি শিরিক, মিলাদুন নবী করা নাকি বেদাত। আচ্ছা মিলাদুন নবী করা শিরিক কেমনে হয়? আমার এটা মাথায় ধরে না, কারণ শিরিক বলা হয় কাউকে আল্লাহ শরিক মনে করা। তাহলে তোমরা যারা মিলাদুন নবী মানো না, মানে নবীর জন্ম যারা মানে না, এরাই তো হচ্ছে মুশরিক। কারণ একমাত্র আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো জন্ম নাই, আল্লাহ পাকের জন্ম নাই, মৃত্যুও নাই। কিন্তু আমরা বলি আমার নবী আল্লাহ নয়, আল্লাহর কোনো অংশও নয়, আমার নবী হচ্ছে আল্লাহর মাখলুক, শ্রেষ্ঠতম মাখলুক। আমার নবীর জন্ম আছে, আমার নবীর মৃত্যুও আছে। ঠিক কিনা বলেন? জন্ম নাই কার? আল্লাহর। বলে না, জন্ম নাই কার? মৃত্যু নাই কার? আল্লাহ। কিন্তু আমার নবীর জন্ম আছে না নাই? আমার নবী ইন্তেকাল করেছে কি করে নাই? করেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আমরা যেমন মরার পরে আমাদের লাশ মাটির সাথে মিশে যায়, আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের যে হালত হয়, নবীজি কবর মুবারকে, রওজা মুবারকে আমাদের মতো মৃত পড়ে নাই, বরং নবীজি রওজা মুবারকে জিন্দা, নবীজি হায়াতুন নবী। বলে নবীজি কি নবী? হায়াতুন নবী। এখন আসেন, তেইশ বছর জিন্দেগি আলোচনা করব নাকি গোটা তেষট্টি বছর আলোচনা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মা আমিনার ঘরে। তাহলে শুধুমাত্র নবীজির তেইশ বছরকে রেখে বাকি চল্লিশ বছরকে যারা বলে যে আমরা শুধুমাত্র নবীজির তেইশ বছর এটাকে অনুসরণ করব, কিন্তু নবীজির পূর্বের চল্লিশ বছর পর্যন্ত যা করেছেন এটা আমরা আলোচনা করব, কিন্তু এটা আমরা অনুসরণ করতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন না। নবীজিকে নাকি অনুসরণ করা যাবে না, চল্লিশ বছর পর থেকে অনুসরণ করতে হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চল্লিশ বছর বয়সের নবী নন। নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, হুজুর আপনি কখন থেকে নবী হয়েছেন? আমার নবী ইরশাদ করেছেন, কুনতুন নবী ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটি পানিতে আলাদা ছিল তখনও আমি নবী ছিলাম।
আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বেই আমার নবী নবী। বলেন, আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বে আমার নবী কি? নবী। তে যিনি আদম আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন, তিনি কি করে চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করে? বরং চল্লিশ বছর বয়সে নবীজি নবী হন নাই, বরং চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়ত প্রকাশ করেছেন। এটাও আল্লাহ পাকের একটা হেকমত। যারা বলে নবীজির চল্লিশ বছর পর্যন্ত আমরা আলোচনা করব কিন্তু অনুসরণ করব না, চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের দাওয়াত দেয় নাই, ইসলামের দাওয়াত দেয় নাই, কিন্তু নবীজি ওনার উত্তম চরিত্রের দাওয়াত দিয়েছেন, ওনার আখলাক হাসানার দাওয়াত দিয়েছেন। নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবীজি কোনোদিন আমানতের খেয়ানত করে নাই। নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক লকব দান করেছেন। নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বাশিরান নাজির বলেছেন, কখনো সিরাজাম মুনির বলেছেন, কখনো মুজাম্মিল বলেছেন, কখনো মুদ্দাসসির বলেছেন, কখনো ইয়াসিন বলেছেন, কখনো তাহা বলেছেন। এমনকি আল্লাহ পাকের সিফাতি নামের মধ্যে, আসমাউল হুসনার মধ্যে দুইটি নাম মুবারক, একটি হচ্ছে রউফ, আরেকটি হচ্ছে রহিম। আল্লাহ পাক নবীকে রউফ এবং রহিম বলেও ডেকেছেন। নবীজির অনেক আলকাব আছে, অনেক লকব আছে। নবীজির একটি নাম হচ্ছে আহমদ, আরেকটি নাম হচ্ছে মুহাম্মদ, আরেকটি নাম হচ্ছে মুস্তাফা। আমার নবীর অসংখ্য নাম মোবারক আছে, আমার নবীর অসংখ্য সিফাত আছে, কিন্তু কোন কিন্তু দুইটি সিফাত এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় নাই, এটা ইসলাম প্রচারের পরেও সাহাবায়ে কেরাম নবীকে দেয় নাই, বরং এই দুইটি সিফত, এই দুইটি লকব আমার নবীকে মক্কার কুরাইশরা, মক্কার কাফেরও আমার নবীকে এই দুইটি লকব দিয়েছে। নবীর দুইটি লকব কি? একটি ছিল সাদিক, আরেকটি ছিল আল আমিন। আমার নবী ছিলেন সত্যবাদী, আমার নবী ছিলেন আমানতদার। যারা বলেন না সুবহানাল্লাহ। তাইলে চল্লিশ বছর পর্যন্ত নবী যা করেছেন এগুলি যদি আমাদের অনুসরণীয় না হয়, তাহলে তো আমরা আর আমানতদারিতা আমাদের আর দরকার নাই, তাহলে আমাদের আর সত্য কথা বলার দরকার নেই, কারণ এগুলো চল্লিশ বছর পর্যন্ত নবীজি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, নবীজি দেখলেন মক্কার মধ্যে কিছুতে কিছু হলেই তারা মারামারি কাটাকাটি লাগায় দেয়। নবীজি তখন সবাইকে নিয়ে একটা সংগঠন গঠন করলেন, তরুণদেরকে নিয়ে বলেন আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ওই সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। বলেন এই সংগঠনের নাম কি? হিলফুল ফুজুল, শান্তি সংঘ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সংগঠনের নাম অনুসারে আমাদের দেশের তরুণ ভাইয়েরাও তারা সংগঠন করার সময় যখন নাম বাছাই করে তখন এক নম্বর এই নামটা সবাই রাখার চেষ্টা করে, হিলফুল ফুজুল। ঠিক কিনা বলেন? তাহলে এখন থেকে আর হিলফুল ফুজুল করা যাবে না, যেহেতু এটা নবীজি চল্লিশ বছর আগে করেছেন।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজির বয়স যখন পঁয়ত্রিশ, মক্কার কুরাইশরা কাবা শরীফকে নতুনভাবে নির্মাণ করলো। নির্মাণ করার পরে এখন কাবা শরীফকে কাবা শরীফ নির্মাণ করার পরে এখন হাজরে আসওয়াদ এই কালো পাথরকে কে স্থাপন করবে এটা নিয়ে কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব দেখা গিয়েছে। হাজরে আসওয়াদকে কে স্থাপন করবে কাবা শরীফের ভিতরে এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। দ্বন্দ্বটা এত বড় পর্যায়ে চলে গেছে মনে হয় এটা নিয়ে তারা যুদ্ধ পর্যন্ত করবে। মানে প্রত্যেক গোত্রের লোকজন বলতেছে যে আমরা এটা স্থাপন করব, আরেক গোত্রের লোক বলতেছে আমরা স্থাপন করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ। তখন এই কঠিন পরিস্থিতিতে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল, আগামীকাল ফজরের সময় সূর্য উদয়ের পরে যে ব্যক্তি খানায় কাবার চত্বরে আসবে সবার আগে, তিনি যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। এই সিদ্ধান্ত হওয়ার পরে তারা সবাই রাত্রেবেলায় ঘুমায় গেল। ফজরের সময় সবাই চলে আসছে, কিন্তু এই সংবাদ তখন নবীকে জানানো হয় নাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেইলি রুটিন মাফিক নবীজি নিয়মিতই ফজরের সময় খানায় কাবার সামনে আসতেন। সেদিনও নবীজি চলে আসলেন সবার আগে। তখন মক্কার মানুষকে নবীকে বলল, আমরা তো গতকালকে সিদ্ধান্ত নিয়েছি, সুতরাং আজকে যেহেতু তুমি সবার আগে এখানে এসেছো, সুতরাং তুমি যে সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নেব। এখন এতগুলি গোত্রকে একত্রিতভাবে, এতগুলি গোত্রকে ঠান্ডা করা, যুদ্ধ বন্ধ করে একটি সিদ্ধান্ত দেওয়া, এটা খুব চ্যালেঞ্জিং বিষয় ছিল না? খুবই চ্যালেঞ্জিং বিষয় যে এতগুলি মানুষ সবাই চাচ্ছে যে আমি হাজরে আসওয়াদ স্থাপন করব, সেও বলতেছে আমরা স্থাপন করব। এখন যুদ্ধ কিভাবে বন্ধ করা যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একটা চাদর নিয়ে আসো। একটা চাদর আনা হলো। নবীজি বললেন, এবার এই হাজরে আসওয়াদটাকে এই চাদরের ভিতরে রাখো। আমি বোঝানোর জন্য বলতেছি, মনে করেন এই যে চাদরটা আনা হলো, এই চাদরটার মাঝখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজরে আসওয়াদটাকে রাখলেন। এবার বললেন, তোমরা প্রত্যেক গোত্রের থেকে একজন ব্যক্তি করে এই চাদরের চতুর্পাশে ধরো। সবাই ধরলো, কেউ বাদ নাই। মক্কার যতগুলি ঘর ছিল প্রত্যেক ঘরের একজন একজন করে সবাই যখন ধরলো, নবীজি বললেন, এখন আমার সাথে চলা শুরু করো। সবাই মিলে চলা শুরু করলেন। খানায় কাবার যে কর্নারে এখন হাজরে আসওয়াদ রাখা আছে, সেই কর্নারে নবীজি গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজ হাত মোবারক দ্বারা এই হাজরে আসওয়াদটাকে এই চাদর থেকে তুলে নবীজি নিজ হাত দিয়ে খানায় কাবার মধ্যে স্থাপন করে দিয়েছেন।